দিন জানার আগে, কোরআন সুন্নাহ বোঝার আগে আমি আপনার অত্যন্ত পাশে একটা জায়গায়, এই ঈশ্বরদীতেই একটা জায়গায় জুমার খুতবা দিতাম এবং ইমামতি করতাম। তখন আমি থাক তখন আমি দিন ধর্ম ভালো কিছুই বুঝি না, আন্দাজে যা চলে চলতেছি, মরাখানাও চলে, অন্যান্য সবই চলে। আমি শুধুমাত্র ডক্টর আসাদুল্লাহ গালিব স্যারের বই সালাতুর রাসূল, এই বইটা দিয়েছে একজন জেনারেল শিক্ষিত একটা লোক, যে মানা না মানা আপনার ব্যাপার, তবে আপনি একটু পড়বেন। তো পড়ে আমার কাছে মনে হলো যে ঠিক আছে, আমি এটা যা পড়লাম দলিল ভিত্তিক পাইছি, এটা আমি মুসল্লিদেরকে একটু বলে দিই। এক জুমায় খালি মুখ দিয়ে বলেছি যে সলাতের পরে সম্মিলিত মোনাজাতটা না করে আল্লাহর রাসূলের পদ্ধতিতে প্রায় তিরিশটার উপরে দোয়া আছে, এটা আপনারা বসে পড়বেন। এর সাক্ষী কিন্তু আমার এখানে আমার ছাত্র এখানে উপস্থিত আছে, হাফেজ, তার বাড়ি এখানেই। এই কথা বলার সাথে সাথে আমার এত সুন্দর নিরীহ মুসল্লি যারা আমার দেখে এত আদব এত ভালোবাসে, যে এতদিন পরে একটা ইমাম পাইছি মন মতো, দেড় বছর ইমামতি করে, তাকে ভালোবাসি, কত ভালো, খুব মহব্বত করে আমার। কিন্তু এই কথাটা বলার পরে তারা আমার বিরুদ্ধে এমন খেপা খেপলো, পাশে একটা বেদাতি মাদ্রাসা আছে, ওই মাদ্রাসায় চলে গেছে যে আমাদের এলাকায় একটা ইহুদির দালাল ধরা পড়ছে, একটা উহাবি পাওয়া গেছে, এ কত বড় সাহসে নবীর হাদিস মানতে চায়, এটা কি সম্ভব? তাড়াতাড়ি আপনার ঠাকুর বাবাকে নিয়ে ঠেকান। ওরা আবার এখানে এসে হুমকি দিয়ে গেল যে আমাদের কাশেমি শফি না কি আছে, আমাদের আরো বিভিন্ন বাবা আছে, এরা আসবে, টাক ভরে কিতাব নিয়ে আসবো, নামাজের পর মোনাজাত আমার ঠেকানি লাগবে, তাবিজ আমার দরকার, যেভাবে হোক ঠেকান লাগবে। এই হুজুর আবার কোথা থেকে আসলো? উঠে পড়ে আমার বিরুদ্ধে তাবিজের ব্যাপারীরা সহ এমন ভাবে লাগলো, আমাকে চূড়ান্ত বেইজ্জিত করে চায়ের দোকানে গালি দেয়, রাস্তাঘাটে অপমান করে, মানে কি যে হয়নি। তুমি এতকাল পরে ঠিক পাইলা মুনাজাত করা যাবে না, তুমি এতদিন বোঝো নাই, কত গালিগালাজ করলো। শেষ পর্যন্ত কষ্ট নিয়ে একটা মসজিদ ছেড়ে দিয়ে আমি চলে গেলাম। বিনিময়ে আল্লাহ কত হাজার মসজিদ দিয়েছে, এটা আমি আপনাকে বলবো, এটা প্রয়োজন মনে করতেছি না, কারণ সালাফি আকীদার সবচাইতে ছোট সিরিয়ালের কম দামি আমি নিজেকেই মনে করি। তারপরেও আমার আগামী রমজানের তৃতীয় খুতবা পর্যন্ত নিয়ে রাখছি আল্লাহর ইচ্ছায়, জরুরত না থাকলে মনে হয় ছুটে যাবে না। আগামী বছর যে মাহফিলগুলো আল্লাহ আমাকে দিয়ে করাবে তার এইটটি টু পার্সেন্ট মাহফিল অলরেডি নেওয়া আছে। আর এখানে যখন বসে আমি বেদাতি কাজ করতাম, সত্য স্বীকার করার আগ পর্যন্ত আমার নিজের গ্রামের হাতে গোনা কয়েকজন বাদে রফিক বিন সাঈদ নামে কোনো মানুষ এই দুনিয়ায় ডেলিভারি হয়েছে আপনারা জানতেনই না। তাহলে দিন মানুষকে সম্মানই করে, এটাকে আপনি বোঝেন? তখন এখান থেকেই বেদাতির আকড়া থেকে আল্লাহ আমাকে সরায় নিয়ে গেছে।
কিছুদিন আমাকে কষ্টে রাখছে, দুই মাস তিন মাস চার মাস, আমাকে আরেকটু সিরিয়াস করলো যে আরেকটু তদন্ত কর, দেখ আসলে বিষয়টা কি। আমি তখন দেখলাম আল্লাহ দুইটা সত্য স্বীকার করার কারণে ইহুদির দালাল আর সব বিদাতের বিরুদ্ধে বললে আমার পরিস্থিতি কেমন হতো। তা আগে পাশে পিটায় বাইর করে দেবেই না, আমি আগেই চলে যাই। পরে ঢাকা চলে গেছিলাম। পরবর্তীতেই দাওয়াতি কাজ আল্লাহ আমাকে দিয়ে করাচ্ছে। আজও পর্যন্ত বেদাতি হুজুর মনে করে আমি যদি রানিং একটা ইমাম হঠাৎ করে বলে দেই তাবিজের বিরুদ্ধে, আমি এই মুহূর্তে যদি স্বীকার করি যে মসজিদে ঢুকে দুই রাকাত নামাজ পড়ে বসতে হয়, আমি যদি এখনই স্বীকার করি যে বাইনা কুল্লি আযানাইনি সলা, প্রত্যেক দুই আযানের মাঝে নামাজ আছে, আপনারা মাগরিবের পরে আযান নামাজ শুরু হওয়ার আগে দুই রাকাত পড়ে নিয়েন টাইম পাইলে, আমি যদি এখনই স্বীকার করে দেই যে মসজিদে ঢুকে বসার আগে দুই রাকাত নামাজ, আমি এখনই যদি স্বীকার করি আল্লাহর নবী জীবনে তিন নাম্বার খুতবা দেয় নাই, খুতবা দেশে দুইটা মাতৃভাষায় দেশে, আমি এখনই যদি স্বীকার করি মিলাদ কোন নবীর সুন্নাহ হাদিস দ্বারা প্রমাণিত না, এটা বিদাত, আমি এখনই যদি স্বীকার করি তাহলে মনে হয় আমার এই বারো হাজার টাকার ইমামতি মনে হয় থাকে না। অথচ এই গরু এই বলদ এখনো বুঝতে পারে নাই যে এখানে উনি যে ইমামতি করতেছে ও যত ভালো করেই বিদাত করুক সর্বোচ্চ মুফতি সে হতে পারবে না। কারণ আমাদের এই দেশে প্রতি মাসে অ্যাভারেজে প্রায় আড়াইশোর উপরে মুফতি ডেলিভারি হয়, প্রতি বছর হাজার হাজার। এত হাজার হাজার মুফতির ভিড়ে এই অরণকলার ইমাম, এই ঈশ্বরদীর ইমামটা এত বেশি ফোকাসে আসবে, এটাকে আপনারা মনে করেন? কোনোদিনও সম্ভব না, কঠিন। হাজার হাজার বিদাতির ভিতরে আবরার কয়টা হয়? হাজার হাজার কবর খাট পূজারীর ভিতরে আলাউদ্দিন জিহাদি কয়টা হয়? দুই একটা হয়। তাই ওর গুনার টাইম আছে। ও যদি বুঝতো আল্লাহ আমি এখন যদি সত্য স্বীকার করি এই বিদাতির মাঠটা আমার হাত থেকে চলে গেল, কিন্তু তাওহীদপন্থী মানুষ যেভাবে দিন দিন বৃদ্ধি পাচ্ছে তাতে আমার জন্য আল্লাহ বিশাল একটা সাম্রাজ্য রেখে দিয়েছে আমাকে মর্যাদা দেওয়ার জন্য ইনশাআল্লাহ। বসে না, বসেই আছে, এখনো সাড়ে বারো হাজার টাকা ইমামতি করে। এখন আমাকে, আমি যাদের সাথে পড়াশোনা করে হাফেজ হয়েছি তাদের দৃষ্টিতে সবচাইতে নিকৃষ্ট প্রাণী হলে আমি। এই দুনিয়াতে সুদ কোনো পাপ না, ঘুষ কোনো পাপ না, হারাম খাওয়া কোনো পাপ না, মানুষকে গালি দেওয়া কোনো অন্যায় না, অন্যায় হলো আহলে হাদিস হওয়া। তাদের দৃষ্টিতে আমার থেকে খারাপ মানুষ এই আল্লাহর পৃথিবীতে নাই। কিন্তু বিপদে পড়ে আবার আমাকে ফোন দিয়ে বলে যে একটা ইমামতি দেখিস তো দোস্ত। তা আমি আবার জবাব দিলাম সেই দিন, আমার দোকানে সিগারেট নাই, কার দোকানে আছে ওই আমি জানি না। এটা বলে দিছি গত কয়েকদিন আগে। এটা কি অর্থ বোঝেন নাই? না বোঝেন নাই। আমাকে বলতেছে আমার জন্য একটা মাদ্রাসা দেখিস, আমার জন্য একটা মসজিদ দেখে, আল্লাহর কসমে কথা বলছে পাংশার একটা আমার এক বন্ধু, একসাথে পড়াশোনা করছে।
তো আমি তো জানি যে ও বিষ খাবে তাও চর্মরোগী ছাড় ছাড়বে না, আমি তো নিশ্চিত জানি যে ও মরে যাবে, এই মুহূর্তে বলবে আমি ফাঁসি নিয়ে চলে যাব, তাও আমি আট রশি ছাড়বো না। এরকম বন্ধু আছে। তো ওরা যখন আমার কাছে ইমামতি চাচ্ছে, অবশ্যই তার ঘরানার, অবশ্যই মাদ্রাসায় গিয়ে সে বিদাত করবে, সমাজে প্রচলিত শিরিকগুলো করবে। তখন আমি বললাম এটা হলো সিগারেট বিক্রির মতো। সৌদি আরবে যদি কেউ গিয়ে বলে বা দিন জানা কোনো মানুষের কাছে গিয়ে যদি বলে ভাই আমি সিগারেট খাবো, সিগারেট আছে, ওনার দোকানে না থাকলে উনি বলবে যে নাই। আর বাংলাদেশি বলবে যে ভাই ও ওখানে চলে যান, ওখানে যান, আমার আমি না, আমার কাছে নাই, ওখানে যান। ও দেখায় দেবে, পারলে দোকান থেকে বের হয়ে আসবে, সিগারেট নাই মানে ও আর এক দোকান থেকে নিয়ে আসে দেবে, ভাই একটু উপকার করে দিলাম আপনার। কিন্তু দিন জানা মানুষ বলবে আমার কাছে নাই, এ বিষ আছে কোন জায়গায় আমি তাও জানিনি, জানলেও বলবো না, তুই মরে যা, আমি জানি নাকি। আমি পাপের কাজে সহযোগিতা করব না। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া ওয়ালা তাআওয়ানু আলাল ইসমি ওয়াল উদওয়ান। আমি ভালো কাজে একে অন্যের সহযোগিতা করব, মন্দ কাজ থেকে আমি বাধা দেব, ফেরায় দেব। তা আমি বললাম যে ভাই, কয় ও বলে অহংকার করো, সারা দেশে ঘোরো, তোমার মতো লোক একটু মুখ দিয়ে বলে দিলি কি আমার একটা হেফজোখানায় চাকরি হয় না, তুমি কি কও এগুলো? তখন আমি বললাম তাহলে বোঝা গেল আমি নিজেই চাইনি দোস্ত তুমি কোনো হেফজোখানায় চাকরি করো, আর সেই হেফজোটা ওই দায়িত্ব ওই গুণা আমার পর আসে। কেন? চাকরি করা পাপ? জি অবশ্যই পাপ। তুমি মাদ্রাসায় গিয়ে তুমি কোন রকম ভাবে একটা লোক মরে গেলে তুমি এই নিরীহ বাচ্চাদেরকে শকুনের মতো পাঠায় দেবে মরা বাড়ি। এই সমস্ত নিরীহ ছোট ছোট বাচ্চাদেরকে তুমি রাস্তায় ভিক্ষা করাবে, এই সমস্ত বাচ্চা ছেলেকে তুমি তাবিজ শিক্ষা দেবে, এই সমস্ত নিরীহ বাচ্চাদেরকে তুমি বিদাত আর শিরিক শেখাবে, এইটা আমি কি করে মানতে পারি? তোমার এই কর্মের যত পাপ হবে সে পাপ আমারও হবে, আমি তোমার সহযোগিতা করার কারণে, এই জন্য এই দায়িত্ব আমি নেব না। তবে বন্ধু হিসাবে যদি জাগতিক সহযোগিতা লাগে আমি আমার সাধ্য অনুযায়ী আমি কিছু টাকা দিতে পারি ইনশাল্লাহ। কথা বোঝা যাচ্ছে? তো বেদাতি যারা বেদাত করে, যারা শিরিক করে, তারা হক প্রচারে বাধা দিবে, এটা হলো তাদের ইবাদত।